baggy pant, তা আবার এক কালারের মধ্যে, তাও আবার ফর্মাল লুকে। একের ভিতর তিন, একটা প্যান্টের ভিতরেই তিনটা গুণগান আছে। কালার কিন্তু প্রচুর আছে, দেরি করবেন না, জাস্ট যাদের পছন্দ হবে ইনবক্সে চলে আসবেন। সাইজ হবে 30 থেকে 37 পর্যন্ত। আমি যে জিপার পলোটা পরে আছি এটা খুবই এক্সপেন্সিভ একটা ফেব্রিক্স, জাস্ট হাতে পেলে বুঝবেন। কাজগুলো খুবই নিখুঁত করা, জিপারটাও খুবই হাই গ্রেডের জিপার। কালার হবে তিনটা। সো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে চলে আসুন।